এই যে আজকে ভাবছি কটা ক্যারেট ওপেন করব, সরি ক্যারেট না ক্রেট। তো এই যে ফ্রি ক্রেটগুলো আছে ওগুলো একটু ওপেন করব। প্রথমে সাপ্লাই ক্রেট আছে, এগুলো ওপেন করব। সাপ্লাই ক্রেট মোটামুটি আছে 70টার মতো, তার মধ্যে 50টা ওপেন করব, দেখি কি হয়। স্কিন তো গানের স্কিন ভালো, কিন্তু একটাই সমস্যা এই যে সবই টাইম লাগানো আছে, মানে পার্মানেন্ট কিচ্ছু নাই। এটা হচ্ছে একটা সমস্যা সাপ্লাই ক্রেটের মধ্যে। আর সাপ্লাই হোক ক্লাসিক হোক সব জায়গায় একমাত্র প্রিমিয়াম যে ক্রেটগুলো আছে ওগুলো তো একটু হয় ভালো, তাছাড়া এগুলো সব তারে নারে। কিন্তু এখন ওই প্রিমিয়াম ক্রেট তো সেরকম পাওয়া যায় না, খুব অল্প। তো বেশিরভাগই এই সাপ্লাই আর ক্লাসিক। আগে সাপ্লাই খুলি, তারপরে ক্লাসিক খুলবো, দেখি কি হয়। এটাই 10টা 10টা করেই খুলছি, কিছুই নাই। কয়টা হলো? 40টা হয়ে গেল, আর এই 10টা, তাহলে কটা? 50টা শেষ। তো দেখি এটাই কি হয়, এরপরে তখন ক্লাসিকগুলো খুলবো। এটাতেও কিছু নাই, সমস্যা নাই আর কি। পয়সা খরচ না করলে ভাই কিছুই পাওয়া যায় না আসলে। আর ওই পয়সা খরচ করার মতো পয়সা আমাদের কাছে নাই যে টাকা পয়সা খরচ করে এসব করব। ওই একবার ইউসি রিচার্জ করেছি বাস, ওইতেই চলে গেছে এক বছর, এক বছর থেকে ওই ইউসিতেই চলছে। দেখি ক্লাসিকের কি আছে। আমার সেরকম অত কিছু দরকার নাই, দরকার ছিল এই M416টা, কিন্তু এইটা এখনো পর্যন্ত আর পেলাম না, আর মনে হয় পাবো না কোনোদিন। তারপরেও দেখি, আশা তো ছাড়িনি, যদি কখনো পেয়ে যাই। আর পেয়েই বা হবে কি, পাওয়া যা না পাওয়াও তাই একই ব্যাপার, তাই তো নাকি? খেলতে না পারলেও যাই থাক, কিছু তো কিছু হবে না। দেখি আর কি আসছে। এই প্যান্ট কি করবো, এই প্যান্ট নিয়ে খামোখাই।
এই দেখো সিলভার কয়েন, বেকার। না 10টা করে খুলি দেখি, একটা একটা করে খুলে কিছুই হয় না। এইদিকে গেল 3টা, এবার খুলছি 10টা, তাহলে কটা হচ্ছে 13টা। দেখি শেষ পর্যন্ত কিছু পাই নাকি সেরকম। না কিচ্ছু নাই, 13টা চলে গেল। আবার 10টা, এবার দেখি কি হয়। আর 64 পিস আছে। আয় তেমন একটা কিছু আয় না, কিছু নাই। এর থেকে তো আমার ওই সাপ্লাই ভালো ছিল, একটু ভালো ভালো কিছু পাওয়া যাচ্ছিলো। এখানে তো কিছুই পাওয়া যায় না। ওখানে টাইম লিমিট থাকলেও ভালো ছিল, এখানে তো তাও বেকার চলছে সব। কটা ওপেন হলো? 23টা ওপেন হয়ে গেল অলরেডি। এই 23টা আর এই 10টা, 33টা। দেখি এই 10টায় সেরকম কিছু আছে নাকি? না কিছু নাই ভাই, 33 পিস হয়ে গেল। না এই 10টা 10টা করে বেশি ফুরিয়েছে, কিছু হচ্ছে না। দেখি সিঙ্গেল সিঙ্গেল ওপেন করি। আর আছে তো মোটেই 44টা। কিছু নাই, হয়ে গেল। 33-এর 1, 34, 35, 36, এই ড্রেসটা ঠিক আছে। 37, 38, কিছু একটা দে ভাই ভালো কিছু। 39, 40, সিলভার কয়েন, কী করবো সিলভার কয়েন? 41, 42, আবার সিলভার কয়েন, 43 গেল, 44 গেল, 45, 46, 47, 48, 49, 50, 51, এই তো 52, এই তো একটা যা হোক ভালো স্কিন পাওয়া গেছে। 52টা হয়ে গেল। আসলে এগুলোর একটা নেশার মতো। 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67। না আর করবো না, ও খামোখাই করতে করতে সব কটাই আমার শেষ হয়ে যাবে, কিচ্ছুতে কিছু হবে না জানি। তাহলে কতগুলো হলো? ওইখানে 67, ওখানে ছিল না সরি, ওখানে 50, তাহলে 117টা, 117টা ক্রেট ওপেন করেও কিছুই হাতে লাগলো না। তো না, তো একটা স্কিন হাত লেগেছে, গানের স্কিন, ওইটা একটু বেশ ভালো ছিল, আর ওই একটা ড্রেস। তো এই সাপ্লাই সেরকম কিছুই পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা ওই টাইম লিমিট থাকে। আর এই কী হয় ক্লাসিকের যদি পাওয়া যায় তো এটাতে কিন্তু টাইম লিমিট থাকে না, এটা পার্মানেন্ট থাকে, এটা একটু ভালো বিষয়। তো যাক, দেখা যাক আবার পরে যদি অন্য সময় সেরকম হয়, ক্রেট জমা হয়, ক্রেট কুপন, তাহলে আবার খুলবো, দেখবো যদি M416 পাই। আশা করি পাবো না, তবুও দেখা যাবে। হ্যাঁ, আশা ছেড়ে দিলে তো হবে না, যদি হয়ে যায়। তবে পয়সা লাগাবো না, ফ্রিতে পেলে পাবো, না পেলে নাই।